আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ওজিফার খতম পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ছোট্ট ওজিফার খতম পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই খতম কখন কিভাবে পড়বেন পরামর্শ থাকবে, যদি সম্ভব হয় জুমার দিন আসরের নামাজের পরে অথবা তাহাজ্জুদের নামাজ আদায়ের পরে আপনারা এই খতমটা পড়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব বেশি আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। এছাড়া আপনারা চাইলে অন্য যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে এই আমলটা করার সঠিক নিয়ম শিখিয়ে দিব, এরপরে আপনাদেরকে বলে দিব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ওজিফার খতম পড়লে কি হয়। হাদিসে পাকের মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ওজিফার অনেক প্রশংসা করা হয়েছে। এমনও বলা হয়েছে এই ওজিফার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 99টি রোগের ঔষধ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরো অনেক ফজিলত, অনেক আমল এই দোয়া অথবা এই ওজিফার মধ্যে রয়ে গিয়েছে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা যখন করার ইচ্ছা করবেন তখন অবশ্যই আপনারা ওযু করে আসবেন, সুন্দর পবিত্র পোশাক পরে জায়নামাজের পাটিতে বসবেন। বসার পরে সর্বপ্রথম খালেজ দিলে অন্তর থেকে তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ছোট্ট এই ইস্তেগফারটি পাঠ করে নিচ্ছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আমাকে অথবা আপনাদেরকে কষ্ট করে 100 বার দুরূদ শরীফ পড়তে হবে। আপনারা চাইলে যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। একটু কষ্ট করে অবশ্যই আপনারা এই আমল শুরু করার পূর্বে 100 বার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়ে শোনাচ্ছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের অন্য দুরূদ শরীফ মুখস্থ আছে, যেমন দুরূদ ইব্রাহিম অথবা অন্য আরো অনেক দুরূদ শরীফ আছে, তারা অবশ্যই আপনাদের ওই বড় দুরূদ শরীফগুলা 100 বার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে এই ছোট্ট ওজিফাটি আপনাকে পড়তে হবে। পরামর্শ থাকবে এই আমলটা কমপ্লিট করার জন্য, মানে সুন্দরভাবে যেন আপনার আমলটা হয় এজন্য পরামর্শ থাকবে 500 দানা আছে এমন একটি তাসবিহ দানা আপনি আগে থেকে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাসবিহ দানা নেওয়ার পরে খুব ধ্যান এবং খেয়ালের সাথে আপনাকে এই ওজিফাটি পড়া শুরু করতে হবে। যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর যদি কারো কাছে ডিজিটাল মেশিন থাকে তাসবিহ গণনা করার, তাহলে আপনি সেই মেশিনের মাধ্যমে খুব সহজেই এই আমলটা করে নিতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ওজিফাটি কতবার পড়তে হবে? পরামর্শ থাকবে অবশ্যই আপনারা এই খতমকে কমপ্লিট করার জন্য, এই আমলটাকে কমপ্লিট করার জন্য 500 বার এই ছোট্ট ওজিফাটি পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন 500 বার এই ওজিফাটি আপনার পড়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে আবার আপনাকে 100 বার যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে সুন্দর সময়ে সুন্দর পোশাক পরে পবিত্র জায়গায় বসে পবিত্র অবস্থায় এই আমলটা করে নিতে হবে। এখন আপনাদেরকে বলে দিব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর এই দোয়াটির খতম পড়লে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেক সময় বলে থাকেন যে আমার কোনো কাজে সফলতা আসছে না, আমার চাকরি হচ্ছে না, আমার ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, আমার বিবাহ শাদী হচ্ছে না, আরো অনেক সমস্যা আপনাদের হয়ে থাকে। আপনারা কমেন্টস করে বলতে থাকেন যে আমার কোনো কাজেই সফলতা আসছে না, যেই কাজে যাই ওই কাজেই আমি ব্যর্থ হয়ে যাই। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের এই সমস্যাগুলা আছে, আপনারা ওই কাজে যাওয়ার পূর্বে আপনি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য যাবেন, আপনি এর পূর্বে যদি সম্ভব হয় এই আমলটা করবেন।
আর আমলটা শেষ হওয়ার পরে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। আপনি বিদেশ যাইতে পারতেছেন না, আপনার ভিসা আসতেছে না, আপনি এই আমলটা করবেন। আমলটা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল করবেন। এক কথায় বোঝাতে চাই, আপনি যদি যে কোনো কাজে সফলতা পেতে চান তাহলে অবশ্যই এই আমলের কোনো বিকল্প নেই। একটু কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করবেন আর দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন। যদি সঠিকভাবে আমলটা করে আপনি ঘর থেকে বের হতে পারেন, আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদলতে আপনার ইচ্ছা, আশা, বাসনা, সফলতা পূরণ করবেন ইনশাআল্লাহ। আপনার সফলতা আসবেই আপনি যদি সঠিকভাবে সঠিক সময়ে আমলটা করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।